Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নিরামিষের আরও একটি recipe নিয়ে। একটি পকোড়ার recipe নিয়ে এসেছি, কিন্তু recipe কী দিয়ে তৈরি কাউকে না বললে সে কিছুতেই বুঝতে পারবে না। চলুন তাহলে দেখা যাক আজকের recipe. এখানে নিয়েছি 100 গ্রাম সয়াবিন, বড় দানার সয়াবিন নিয়েছি, এখানে 100 গ্রাম আছে। সয়াবিনের বড়িগুলো গরম জলে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি ভিজিয়ে রাখা কিছুটা পরিমাণে ছোলার ডাল। ছোলার ডালটাও 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল, সয়াবিন আর 1 ইঞ্চির মতো আদার টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এই বাটার মধ্যে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করিনি, একদম শুকনো শুকনো বাটাটা হয়েছে আর খুব মিহি করেও বাটিনি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বেসন, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি, খুবই সামান্য পরিমাণে গোটা জিরে। গোটা জিরে দিলে এর স্বাদ খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সমস্ত উপকরণ দিয়ে এই মিশ্রণটা ভালো মতো মেখে নিতে হবে। সয়াবিনের বড় দানা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে ছোট বড়ি বা ছোট দানার যে সয়াবিন পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। তবে ব্যবহারের আগে 1 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে জলটা ঝরিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তবে এটা কিন্তু সম্পূর্ণ পেস্ট হবে না, মিক্সি 1 থেকে 2 বার ঘুরিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু যতটা বাটা হয় সেই বাটাতেই কিন্তু এই পকোড়া তৈরি হয়ে যায়। এবার দেখুন খুব ভালো মতো এই মিশ্রণটা মাখা হয়ে গেছে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব recipe সম্পূর্ণ নিরামিষ। চ্যানেলের সমস্ত recipe পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা। দেখুন পকোড়াগুলো কিন্তু এইরকম তৈরি হয়েছে। একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম করে এর মধ্যে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো। এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে আছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আপনারা যদি নিরামিষাশী হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো নিরামিষের দিনে এই recipe তৈরি করে খেতে পারেন। আজকের recipe অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। দেখুন তৈরি হয়ে গেল পকোড়া, সয়াবিন পকোড়া। এই রকমভাবেই পরের ব্যাচের পকোড়াগুলো তৈরি করে নিচ্ছি।
গরম ভাতের সাথে সয়াবিনের পকোড়া খেয়ে দেখতে পারেন, শুধু মুখেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আজকের recipe আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যারা সয়াবিন খেতে পছন্দ করেন না তারা একবার খেয়ে দেখবেন, খেয়ে মনেই হবে না যে এটা সয়াবিন দিয়ে করা। আমার চ্যানেলে সয়াবিনের আরও অনেক recipe আছে, সেগুলো দেখতে পারেন। তবে এই recipe তৈরি করতে খুব একটা বেশি ঝামেলা নেই, খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করুন সয়াবিন পকোড়া। আশা করি আজকের recipe আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো recipe আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আজকের মতো আমার recipe এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।